আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি এমন একটি সমস্যার সমাধান নিয়ে কথা বলবো যেটা অনেকেই মোবাইল ফোনে ফেস করি। কিছু অ্যাপস থাকে যেগুলো প্লে স্টোর থেকে ইনস্টল করার পর আনইনস্টল বাটন কাজ করে না বা ফোন থেকে মুছে ফেলা যায় না। আসলে কেন এমন হয় আর সমাধানও বাকি, আসুন জেনে নেই কেন এই অ্যাপস মুছে ফেলা যায় না। কিছু অ্যাপস ডিভাইস অ্যাডমিনিস্ট্রেটর অনুমতি পারমিশন নিয়ে ফেলে, যেমন সিকিউরিটি, লক স্ক্রিন বা ভিপিএন অ্যাপ। তারা নিজেদের সিস্টেম অ্যাপ হিসাবে সেট করে দেয়। কখনো কখনো ভাইরাস বা মালওয়ার অ্যাপ এই কাজ করে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো আমি প্লে স্টোর থেকে যেই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পর ডিলিট হচ্ছে না বা আনইনস্টল হচ্ছে না, সেই অ্যাপসটি আনইনস্টল বা রিমুভ হয় কিনা দেখাবো। এখানে উপরে দেখতে পাচ্ছেন আমার সেই অ্যাপ্লিকেশনটি। তো এখন আমি এই অ্যাপ্লিকেশনটির উপরে ক্লিক করে ধরে রাখবো। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন ক্রস চিহ্ন চলে এসেছে। তো আপনাদের ওখানে রিমুভ বা আনইনস্টল লেখা আসতে পারে। তো আমার এখানে দেখাচ্ছে ক্রস চিহ্ন। আমি এখন ক্রস চিহ্ন অপশনটিতে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন ওকে, এখানে ক্লিক করব। ওকে অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন failed to delete double tap screen on and off, অর্থাৎ এই অ্যাপ্লিকেশনটি এখান থেকে ডিলিট হচ্ছে না বা রিমুভ হচ্ছে না। এখন আমি ওকে অপশনটিতে ক্লিক করলাম। ওকে, এখন আমি ফোনের সেটিংস ওপেন করব। এরপর একটু নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাবেন ডিভাইস অপশন। তো আমার এখানে ডিভাইস অপশন দেখাচ্ছে না, আমি একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন মোর সিকিউরিটি সেটিংস, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন ডিভাইস ম্যানেজার, এখানে ক্লিক করব। তো এরপর প্রথমে দেখতে পাচ্ছেন যেই অ্যাপ্লিকেশনটি আমার ফোন থেকে ডিলিট হচ্ছে না সেই অ্যাপ্লিকেশনটি কিন্তু এখানে দেখাচ্ছে। এর পাশে দেখতে পাচ্ছেন একটি টিক মার্ক অপশন, এই টিক মার্ক অপশনটি এখান থেকে উঠিয়ে দিব। আমি এখন ক্লিক করলাম। ওকে, এরপর একদম নিচের দিকে হাতের বাম সাইডের কর্নারে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভ, এখানে ক্লিক করব। ওকে, তো দেখতে পাচ্ছেন টিকমার্ক অপশনটি সরে গেছে। তো আমি এখন এখান থেকে ব্যাকে চলে আসব। তো এখন আমি আবারও এই অ্যাপ্লিকেশনটির উপরে ক্লিক করে ধরে রাখবো। এরপর আবারও এই ক্রস চিহ্ন অপশনটিতে ক্লিক করব। এরপর নিচে দেখতে পাচ্ছেন ওকে অপশন, এখানে ক্লিক করব। একটু ওয়েট করবেন, সাথে সাথে কিন্তু এই অ্যাপ্লিকেশনটি আনইনস্টল হয়ে যাবে। তো দেখতেই পেলেন এই অ্যাপ্লিকেশনটি কিন্তু রিমুভ বা ডিলিট হয়ে গেল। তো এভাবেই সহজে আপনার ফোন থেকে বিরক্তকর অ্যাপস রিমুভ করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।